আজ আপনাদের তৈরি করে দেখাবো বাড়িতেই তৈরি পারফেক্ট মিষ্টি দই রেসিপি। এই গরমের মধ্যে এই মিষ্টি দই যদি আমরা বাড়িতেই খুব সহজে তৈরি করতে পারি, তাহলে আমরা মিষ্টি দই দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি তো তৈরি করতেই পারবো এবং মিষ্টি দইটি আমরা খেতেও পারবো। গরমের মধ্যে দই খেতে কিন্তু সবাই অনেক পছন্দ করে। খুব সহজেই কিভাবে বাড়িতে একটি পারফেক্ট দই তৈরি করা যায় তাই আজকে আপনাদের কিছু টিপস সহ দেখাবো। আপনারা এই রেসিপি ফলো করলে দেখা যাবে অবশ্যই আপনাদের দইটি একদম পারফেক্ট তৈরি হবে। অনেকেই আছে যে মিষ্টি দই সঠিকভাবে পারতে পারেন না, তাদের জন্য এই রেসিপিটি। তবে চলুন রেসিপিতে চলে যাই। একটি প্যান নিয়ে আমি তাতে দিয়ে নিচ্ছি 3 চামচ চিনি আর দিয়ে নেব 2 চামচ জল। যেহেতু চিনিটি দিয়ে আমি ক্যারামেল তৈরি করে নেব, ক্যারামেলটি যেন পুড়ে না যায় এই জন্য এখানে আমি 2 চামচ জল ব্যবহার করছি। চিনিটাকে এখন ভালো করে নেড়েচেড়ে আমি হালকা আছে এখানে একটি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। দই তৈরি করার সময় যদি আমি ক্যারামেল দিয়ে তৈরি করা যায় তাহলে কিন্তু দইয়ের কালারটাও দেখতে অনেক চমৎকার আসে। এখানে ক্যারামেলটা অবশ্যই হালকা আছে তৈরি করতে হবে, তা না হলে ক্যারামেলটা যদি পুড়ে যায় দইটা খেতেও তিতো লাগবে এবং দইয়ের স্বাদটাও নষ্ট হয়ে যাবে। এটা আমার তৈরি হয়ে গেছে। এখন দিয়ে নিচ্ছি 1 কাপ দুধ। দুধটা দিয়ে হালকা আছে ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। অবশ্যই এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, দুধটা ক্যারামেলের মধ্যে দেওয়ার সময় হাতটা সাবধানে রাখবেন, যেহেতু ক্যারামেলের মধ্যে দুধ দিলে দুধটা অনেক ছিটে আসে, তাই সেখানে একটু সাবধানতা অবলম্বন করবেন। দুধের সাথে ভালো করে নেড়েচেড়ে আমি ক্যারামেলটা মিশিয়ে নিচ্ছি। যত ভালো করে ক্যারামেলটা সম্পূর্ণ দুধের সাথে মিশে যাবে তত ভালো কিন্তু দইয়ের কালার আসবে। এই যে আমি এখানে আরও 1 কাপ দুধ নিয়ে নিচ্ছি। আমি আজকে 2 কাপ দুধ দিয়ে আপনাদের তৈরি করে দেখাবো এক হাঁড়ি মিষ্টি দই। ভালো করে নেড়ে চেড়ে এখানে আমি কিছু সময় দুধটা জাল দিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আর আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দিবেন এবং বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন। আপনাদের একটি কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যায়। আর যারা এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দুধ ভালো করে জাল দেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে একটি মাধ্যমে ভালো করে নেড়ে চেড়ে আমি দুধের উপরে একটু বাবল ক্রিয়েট করার চেষ্টা করছি। এতে করে উপরের যে সরভাবটা আসে এটা কিন্তু দেখতে এবং খেতে দুটাই ভালো লাগে। হাত দিয়ে চেক করে নিলাম, নখটি যদি সহ্য করার মতো ক্ষমতা থাকে তাহলে বুঝতে পারবেন এর মধ্যে টক দইটি দেওয়া যাবে। খুব গরম অবস্থাতে যদি টক দই দেন তাহলে দুধ কিন্তু ফেটে যাবে এবং দই পারফেক্টভাবে তৈরি হবে না। দুধের সাথে টক দইটি ভালো করে মিশিয়ে নিলাম। এখানে আমি 2 চামচ টক দই ব্যবহার করেছি। এখন যে পাত্রে আপনারা দইটি সেট করবেন সেই পাত্রে আমি ঢেলে নিলাম। দেখে বুঝতে পারছেন উপরটা কতটা ফেনাযুক্ত হয়েছে। এই ফেনাটাই কিন্তু দইটাকে আরও টেস্টি করে তোলে। এখন দইটা আমি বসিয়ে দেবো। এই জন্য ভালো করে ঢেকে নিয়ে আমি একটি কম্বল দিয়ে গরম জায়গাতে দইটি রাখতে হবে। সারা রাত যদি আপনারা এভাবে দইটি বসিয়ে রাখেন, সকালবেলা কিন্তু দেখতে পাবেন পারফেক্ট একটি দই তৈরি হয়ে গেছে। এই যে কত সুন্দর পারফেক্ট দই কিন্তু আমি তৈরি করে ফেলেছি অল্প কিছু উপকরণ দিয়েই। আপনারা চাইলে এই রেসিপিটি ফলো করে একবার বাড়িতে তৈরি করে দেখতে পারেন, আপনাদের দইও আশা করি একদম পারফেক্ট হবে। যারা দই তৈরি করতে পারেন না তারা অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আমার এই দই তৈরির পুরো রেসিপিটি আমি ডিসক্রিপশানে দিয়ে দেব, আপনারা চাইলে সেখান থেকে পরিমাপগুলো দেখে দইটি তৈরি করতে পারেন। সামান্য একটু দই আমি এখন আপনাদের তুলে দেখাচ্ছি। দইটা আমি ফ্রিজে রেস্টে রেখে দিয়েছিলাম, এই জন্য সামান্য একটু শক্ত হয়ে গেছে। এই দইটি কিন্তু ঠান্ডা ঠান্ডায় খেতে বেশ ভালো লাগে। আজকে এই পর্যন্তই, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর এভাবে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি আমার সাথে থাকার জন্য।